في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين صدق الله العظيم। অনুবাদ: বিতাড়িত শয়তানের চক্রান্ত হতে আল্লাহর নিকট আশ্রয় চাই। পরম করুণাময় দয়ালু আল্লাহ নামে শুরু করছি। শপথ তিন ও জয়তুনের, শপথ সিনাই পর্বতের এবং শপথ এ নিরাপদ নগরীর। আমি তো সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম অবয়বে, অতঃপর আমি তাকে ফিরিয়ে দিই হীন থেকে হীনতার অবস্থায়। কিন্তু তারা নয় যারা বিশ্বাসী এবং সৎকর্মপরায়ণ, তাদের জন্য তো রয়েছে নির্বিচ্ছিন্ন পুরস্কার। সুতরাং এরপর কি সে তার কর্মফলে অবিশ্বাস করে? আল্লাহ তাআলা কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আমিন।
ধন্যবাদ মুনকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার রয়েছে পবিত্র গীতা পাঠ। পবিত্র গীতা পাঠ করছে নবম শ্রেণীর ছাত্রী সরজিতা অনুভব সরকার রংধনু।
ওম নমো ভাগবতে বাসুদেবায়। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধ পরাং শান্তিমচিরেণাধি গচ্ছতি। অর্থাৎ যিনি শ্রদ্ধাবান, তৎপর এবং সংযত ইন্দ্রিয়, তিনিই জ্ঞান লাভ করে থাকেন এবং জ্ঞান লাভ করে তিনিই পরম শান্তি লাভ করে থাকেন। ওম শান্তি শান্তি শান্তি। নমস্কার।
ধন্যবাদ রংধনুকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে রয়েছে আমাদের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দকে ফুলের শুভেচ্ছা। আমাদের ফুলের শুভেচ্ছা জানাবে আমাদের প্রিয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। ফুলের শুভেচ্ছা জানাতে আসবে সানজানা, ইব্রাহিম, জিহাদ, আহনাফ, রিথি, আঁচল, রংধনু, অর্থি, বুশরা, প্রিমা, মাইশা এবং দোলা। আসো, তোমরা মঞ্চে চলে এসো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন করতালের মাধ্যমে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গভর্নিং এবং ট্রাস্টি বোর্ডের সম্মানীয় চেয়ারম্যান এবং অন্যান্য অতিথিবৃন্দকে ফুলের শুভেচ্ছা জানিয়ে স্বাগত জানাই। ধন্যবাদ তোমাদের। সম্মানীয় শিক্ষকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সবাইকে মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা সবাই মঞ্চের সামনে যে আসন আছে ওখানে এসে আসন গ্রহণ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে রয়েছে শুভেচ্ছা বক্তব্য। বক্তব্য রাখবেন আমাদের এই বার্ষিক সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং প্রতিষ্ঠা
কোন জায়গা? কোনটা? তোমারটা দখল করি। হ্যাঁ, তোমার জায়গাটা দখল করি। ব্যাগ রাখছো? আমি যদি বসি যাবে? আমি আরো একটা চেয়ারে বসবো, যাবে? তুমি কি আমার জন্য জায়গাটা ছেড়ে দিবে না? হ্যাঁ, ভালো আছেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন রয়েছে আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দের পরিবেশনায় জাতীয় সঙ্গীত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ট্রাস্টি বোর্ডের সম্মানীয় সদস্য জনাব শাহ নিয়ামুল কাদের। আমি স্যারকে সবিনয় অনুরোধ করছি মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য। মঞ্চে আসছেন আমাদের প্রতিষ্ঠানের ট্রাস্টি বোর্ডের সম্মানীয় সদস্য জনাব শাহ নিয়ামুল কাদের।
রংধনু, তুমি যেখানেই থাকো শাহিন স্যারের সঙ্গে দেখা করো। রংধনু আছে? দোলা, যাও। আমাদের শিক্ষার্থী দোলা আমাদের নিয়ামুল স্যারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দোলা আমাদের ট্রাস্টি বোর্ডের সম্মানীয় সদস্য জনাব শাহ নিয়ামুল কাদিরকে ফুলের শুভেচ্ছা জানালো। ধন্যবাদ দোলা তোমাকে। শুরু হচ্ছে আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের পরিবেশনায় জাতীয় সঙ্গীত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতীয় সঙ্গীত চলাকালে সবাইকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের জন্য সবিনয় অনুরোধ করছি।
হুম, যাও।
সব জায়গায় স্কাউট দরকার হয়, ফুলের টাইমে স্কাউট লিডার দরকার হয় না।
না, কি দরকার?
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
ধন্যবাদ সবাইকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর আগামীর জন্য আমরা এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গভর্নিং বডির সম্মানীয় অভিভাবক সদস্য জনাব অনিতা রানী। আমি জনাব অনিতা রানীকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ অনিতা রানীকে আসন গ্রহণ করবার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে রয়েছে আমাদের প্রতিষ্ঠান সঙ্গীত। সুন্দর আগামীর জন্য আমরা শিক্ষার আলো পেতে গড়েছি ভুবন, আহম্মদ উদ্দিন শাহ শিশু নিকেতন। পরিবেশন করছে আমাদের প্রিয় ছাত্র ছাত্রীরা।
সুন্দর আগামী জন্য আমরা শিক্ষার আলো পেতে করেছি ভুবন, আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন। আমাদের জীবনের আনন্দ নিকেতন, আমাদের জীবনের আনন্দ নিকেতন, শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন। সুন্দর আগামী জন্য আমরা শিক্ষার আলো পেতে করেছি ভুবন, আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন। আমাদের জীবনের আনন্দ নিকেতন, আমাদের জীবনের আনন্দ নিকেতন, শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন। সুন্দর আগামী জন্য। আমাদের লক্ষ্য আলোকিত অন্তর, গড়ে নেব এখানে স্বপ্নের প্রান্তর। আমাদের লক্ষ্য আলোকিত অন্তর, গড়ে নেব এখানে স্বপ্নের প্রান্তর। কথায় না বড় হয়ে কাজে বড় হব তাই, কথায় না বড় হয়ে কাজে বড় হব তাই, শেখালো যখন আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন। আমাদের জীবনের আনন্দ নিকেতন, আমাদের জীবনের আনন্দ নিকেতন, শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন। সুন্দর আগামী জন্য। আমরা তো জেনেছি মানবতা সাম্য, প্রাণে প্রাণে মেলাতে চিরদিনই কাম্য।
আমরা তো জেনেছি মানবতা সাম্য, প্রাণে প্রাণে মেলাতে চিরদিনই কাম্য। নিজেকে গড়া মানে দেশকে গড়া, তাই নিজেকে গড়া মানে দেশকে গড়া, তাই শেখালো যখন আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন। আমাদের জীবনের আনন্দ নিকেতন, আমাদের জীবনের আনন্দ নিকেতন, শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন। সুন্দর আগামী জন্য আমরা শিক্ষার আলো পেতে গড়েছি ভুবন, আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন, শাহ শিশু নিকেতন।
ধন্যবাদ তোমাদের সুন্দর পরিবেশনার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ যে আমাদের প্রতিষ্ঠান সঙ্গীতটি শুনলেন, এই চমৎকার ও সুন্দর গানটি আমাদের জন্য রচনা করেছেন বিশিষ্ট গীতিকার অমিতাভ দাস ইমন এবং সুর করেছেন শাহ মশিউর রহমান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এ পর্যায়ে রয়েছে শুভেচ্ছা বক্তব্য। শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের বার্ষিক সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন পরিষদের সম্মানীয় আহ্বায়ক মিসেস তানিয়া শারমিন। আমি তানিয়া শারমিনকে অনুরোধ করছি তার বক্তব্য রাখবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহম্মদ উদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের তেতাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় প্রধান অতিথি প্রফেসর মোহাম্মদ।